মাদ্রাসা রহমানিয়া দারুল উলুম কানাপাড়ার তিনজন ছাত্রের মাথায় পাগড়ি পরিয়ে সম্মান জানানো হয়। মঙ্গলবার রাতে ইসলামিক ধর্মীয় অনুষ্ঠানে পাগড়ি পেয়ে খুশি ওই দিন ছাত্র।
আমাদের কানাপাড়া মাদ্রাসার
এই মাদ্রাসা এতিমখানা যে সমস্ত ছাত্রদের মাথায় পাগড়ি প্রদান করা হবে, এই সমস্ত ছাত্ররা প্রথমে আলিফ বা তা করে পড়া শুরু করেছে। সে সমস্ত ছাত্রদের এই মাদ্রাসার যে ক্লাস, সেই ক্লাস মোতাবেক তাদের মাথায় আজকে পাগড়ি প্রদান করা হবে। এটা মাদ্রাসার তরফ থেকে ছেলেদের মাথায় তাজ পরানো হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের মাথায় তাজ পরানো হয় কিয়ামতের দিনে ওই রকম পিতামাতাদের মাথাতেও হাসরের ময়দানে তাজ পরানো হবে। তো আপনারা এই মজলিসে নেকি এক মজলিস আপনারা এসেছেন জালসা মাহফিলে, সে সমস্ত ছাত্রদের মাথায় পাগড়ি দেওয়া হবে। ও ছাত্রগুলোও আলহামদুলিল্লাহ আমার কাছে প্রথমে পড়েছে, আজকে তারা হ্যাঁ দিন ইমান আমল শিক্ষা অর্জন করলো। আল্লাহ এদেরকে আগামীতে আরো বড় করুক, আল্লাহ তাদেরকে দিনের ওপরে চলা আসান এবং সহজ করুক। দিন সহজ এবং সরল, আমরা সরল মনে সব কাজ করব। আমরা দুনিয়াতে কেউ থাকবো না, যে কাজটা আমরা ভালোভাবে নিয়ত করব সেই নিয়তটার পাকা নিয়ত করব ইনশাআল্লাহ। এর জন্য এবার যে সমস্ত ছাত্রদের মাথায় পাগড়ি প্রদান করা হবে, শিক্ষকরা এক এক করে নাম বলবে, তারপরে ইনশাআল্লাহ দেওয়া হবে।
বাড়ি হচ্ছে তকিয়া, বাপের নাম মন্মথ, তকিয়া বাড়ি। আমাদের মাদ্রাসার ছাত্র। এই বছরে এর জামাতে কাফিয়া শেষ হলো, আর কাফিয়াতে আমাদের পাগড়ি দেওয়া হয়, কেরাতের পাগড়ি। কই কই আমাদের শিক্ষক বলে দিস, যিনারা আছেন উপরে একটু মুরব্বী মানুষ, একটু বরকতি হাতটা দিন। আসুন এদিকে। না তাকবীর, আল্লাহু আকবার।
মৌলানা সাহেব একটু সাইড করে করবেন। হুম।
ওই সামনে বসো। এরপরে সাকিনুল ইসলাম, বাড়ি কালিদাসপুর। সাকিনুল ইসলাম, বাড়ি হচ্ছে কালিদাসপুর।
বাস বাস, ঠিক আছে। এরপরে যে ছেলেকে পাগড়ি প্রদান করা হবে ওর বাড়ি হচ্ছে সাকিবুল ইসলাম। দুজনেই একই নাম, সাকিব। ওর বাড়ি ডোমকল। কাফিয়াতে আমাদের চারজন ছিল, একজন আসতে পারেনি।
হ্যাঁ, কি হয়েছে? কি হলো? কি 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 করে করাবো? হ্যালো, না না, মিথ্যে চালাচ্ছে সেলিম আছে ওখানে।
কিছুক্ষণ বসে চলে যাও। আচ্ছা, আমাদের নওদা থানার অন্তর্গত কানাপাড়া গ্রাম, আমতলা পার্শ্ববর্তী কানাপাড়া গ্রামের মাদ্রাসা দারুল উলুম ইতিমখানা থেকে চারজন কাফিয়া জামাতে পড়াশোনা করত। এবছর তাদের কাফিয়া শেষ হলো। আর আমাদের প্রতি বছর কাফিয়াতে কিরাতের পাগড়ি প্রদান করা হয়। একজন ছেলে কোনো কারণে আসতে পারেনি, তার জন্য তিনজনকে পাগড়ি দেওয়া হলো। এইভাবে প্রতি বছরই দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসায় একদম শুরু থেকে ইবতেদা থেকে কাফিয়া পর্যন্ত এটা হচ্ছে আরবি ক্লাস, মৌলানা ক্লাস, তার সাথে সাথে হিফজ বিভাগ এবং কিরাতও পড়ানো হয়। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসায় তিন বেলা ভাত, একদম গরম গরম ভাত দেওয়া হয়। এতিম ছেলেদের বাৎসরিক জামা কাপড় দেওয়া হয়, তাদের সর্বদিক থেকে সাহায্য সহযোগিতা করা হয়। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের মাদ্রাসায় কোনো ছাত্রর সঙ্গে কোনো ছাত্রদের কাছ থেকে টাকা নেওয়া হয় না, ফ্রিতে সব কিছু দেওয়া হয় আলহামদুলিল্লাহ। তাই আমাদের মাদ্রাসায় খুব সুনামের সাথে শুরু থেকেই এ পর্যন্ত অনেক উন্নতি হয়েছে, পড়াশোনার উন্নতি হচ্ছে, ভালো ভালো শিক্ষকও আছে, তৎসঙ্গে বাংলাও চলছে আলহামদুলিল্লাহ। আর একটা
বর্তমানে কত স্টুডেন্টস রয়েছে?
ওই পঁয়ষট্টি জন মতন আর কি, মানে আমাদের জায়গার অসুবিধা, একটা বিল্ডিং আছে, তারপরে পাশাপাশি বড় একটা বিল্ডিং হচ্ছে, কিছুটা হয়েও গেছে, হ্যাঁ, যখন আমাদের ঘরগুলো হয়ে যাবে তো ছাত্র ইনশাল্লাহ বাড়বে।
পঁয়ষট্টি জন। আচ্ছা। তো আজকেই যে তিনজনকে পাগড়ি পরানোর পর আপনাদের কতটা ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে আমাদের যে মাদ্রাসায় ছেলেরা এইভাবে যদি সবাই পড়ে তাহলে পরে সবাই কিন্তু আনন্দিত হবে, সবাই খুশি হবে। কারণ একজন ছাত্র সে যখন মাদ্রাসায় পড়বে অন্যান্য স্কুলের ছাত্র থেকে একটু আলাদাই হবে আলহামদুলিল্লাহ। তার দ্বারাই দুনিয়ারও কাজ হবে, পরকালেরও কাজ হবে। সে একজন সত্যিকারের নাগরিক তৈরি হবে, সত্যিকারের মানুষ তৈরি হবে।
আজকের এই জালসায় কোন কোন মৌলানা সাহেবরা উপস্থিত রয়েছেন?
আজকে আমাদের এই জালসাতে প্রধান বক্তা হিসাবে আছেন উনি আমাদের সুদূর ডোমকল থেকে আগত জনাব কারি মাওলানা ইসমাইল সাহেব। তারপর দ্বিতীয় বক্তা হিসাবে আছেন জনাব কারি মাওলানা শহীদুল ইসলাম সাহেব, ইনি হচ্ছেন দয়ানগর মাদ্রাসার প্রধান শিক্ষক। আর তৃতীয় বক্তা হিসাবে আমাদের আছেন আমাদের মুর্শিদাবাদের একদম খুব নামকরা সুনামধন্য বক্তা জনাব মাওলানা শাহজাহান সাহেব। আর তৃতীয় বক্তা একটু আগেই তো আমাদের চতুর্থ বক্তা আমাদের বক্তব্য দিলেন, উনি হচ্ছেন মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব। আর পঞ্চম বক্তা আমাদের আছেন, উনি হচ্ছেন মাওলানা আনিসুর রহমান সাহেব।
এই জালসা কখন শুরু হয়েছে আর কতক্ষণ চলবে?
আমাদের জালসা জোহরের পর থেকে এ পর্যন্ত চলছে, সম্ভাব্য রাত্রি পর্যন্ত চলবে ইনশাল্লাহ। মানুষ যতক্ষণ থাকবে, বক্তা আমাদের এখনো দুজন ভালো ভালো বক্তা আছে। এক্ষুনি আমাদের শাহজাহান সাহেব উঠবেন, তারপরেও আমাদের দুজন বক্তা আছেন। তাই শ্রোতা যতক্ষণ থাকবে আমাদের বক্তব্য চলবে ইনশাল্লাহ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সেলিম রেজা মণ্ডল।
এই মাদ্রাসা কি দায়িত্বে রয়েছেন?
হ্যাঁ, আমি এই মাদ্রাসার একজন শিক্ষক।
আলহামদুলিল্লাহ, খুবই খুশি যে আমরা পারলাম ভালো রাস্তায় চলাফেরা করার জন্য এবং মা বাবার স্বপ্ন পূরণ করতে আজ প্রচুর খুশি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সাকিবুল শেখ।
আপনার নাম?
সাকিব আহমেদ।
ঠিক, ধন্যবাদ। এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও Mintu Mondal. Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad.
New Guinea gold সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.